আসসালামু আলাইকুম। নিউজ বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরুতে আলাইন গ্লোবাল সংবাদ শিরোনাম।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, প্রিয় হাদি, তোমাকে বিদায় দিতে আসিনি, তুমি অনন্তকাল আমাদের সঙ্গে থাকবে, তোমাকে কেউ ভুলে যাবে না। শরীফ ওসমান হাদির দাফন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় তার সন্তানকে বুকে নিয়েছে, মা তার সন্তানকে আবার ফেরত পেয়েছে, আমরা তার জন্য দোয়া রাখি। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের বলেন, আমরা এখানে কি কান্নার জন্য এসেছি? না, আমরা ভাইয়ের রক্তের বদলা নিতে এসেছি। এখন পর্যন্ত তার খুনিকে গ্রেপ্তার করা হয়নি। এখন পর্যন্ত সরকার জানায়নি খুনি কোথায় আছে। আমরা সরকারকে স্পষ্ট করে বলতে চাই, এখানে একজন খুনি না, একটা চক্র রয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করাতে হবে। হাদিকে গুলি করে হত্যাকারীরা কিভাবে পালালো, প্রশ্ন হাদির ভাইয়ের। মানিক মিয়ায় লাখো মানুষের জোহরের নামাজ আদায়। সারা বাংলাদেশ আজ কাঁদছে, ধর্ম উপদেষ্টা। শহীদ হাদির শেষ বিদায়ে আজহারির আবেগঘন পোস্ট। বাংলাদেশ যতদিন আছে হাদি সবার হৃদয়ে থাকবে, প্রধান উপদেষ্টা। শোকে ক্ষোভে উত্তাল দেশ। হাদির মৃত্যু মস্তিষ্কে ব্যাপক ক্ষতির কারণে। রাজধানী জুড়ে নিরাপত্তা জোরদার। সত্য উচ্চারণে একটি সাহসী কণ্ঠের বিদায়, সিরাজুল আই ভুইয়া। হাদির মৃত্যু মঞ্চ তৈরি করল কারা? ডক্টর খান জহিরুল ইসলাম। গুমের মামলায় হাসিনা ও 12 সেনা কর্মকর্তার বিচার শুরুর আদেশ। হাদি মরেনি, আমরাই মরছি প্রতিদিন, শাহিদ কামরুল। হাদির শোকের সুযোগে নৈরাজ্যের অপচেষ্টায় উগ্র গোষ্ঠী, শিক্ষা উপদেষ্টা। ভাইয়ের কবর জিয়ারত করতে ঢাবিতে শহীদ হাদির বোন। হাদির দাফনের শৃঙ্খলায় ডাকসু স্বেচ্ছাসেবক মোতায়েন। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজা শেষে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির লাশ দাফনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে নেওয়া হচ্ছে। শহীদ শরীফ ওসমান হাদির জানাজা সম্পন্ন। এ কে খন্দকার বীর উত্তম মারা গেছেন। হাদির দাফন ঘিরে কবি নজরুলের সমাধিস্থলে আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান।